সাবাস! ও হাই বন্ধুরা, কেমন আছো সবাই? হোপ সবাই ভালো আছে। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম গাইস। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছি আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে গাইস। তো 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রতিবারের নাই এইবার আমরা যাচ্ছি Azad Hind dhaba, Hindustan dhaba. তো আমার জান প্রাণ দিয়ে হলেও ভিডিওটা ভালো করার চেষ্টা করবো। তোমরা গাইজ এটা সাপোর্ট করো, ভালোবাসা দিও। হয়তো রেগুলার ভিডিও ছাড়তে পারি না, কিন্তু যখনই ছাড়ি একটু স্পেশাল কিছু করার চেষ্টা করি। তাই আমার ভিডিও অনেক লেট হয়, সপ্তাহে দুটো করে ভিডিও আমিও দিতে পারি, কিন্তু দিই না। হয়তো দেবো, আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো আরেকটুখানি ঠিকঠাক হলে। তো এইসব কথা বাদ দাও, যাই হোক বেশি না বকে ভাট, আজকের ব্লগটা শুরু করা যাক। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি করে দাও প্লিজ, আর লাইক কমেন্ট প্লিজ করে দিও। তো চলো সূর্য ভাইকে যারা যারা চিনতে নাই বা চিনে যাবে। তো বাই বাই।
গাইস এতটা পরিমাণ ভিড় কি বলবো, দেখতেই পাচ্ছ চারিদিকে। আমি তো কথা আমার মনে হয় শুনতে পাচ্ছ কি জানি না, যাই হোক যতদূর পারি আমি দেখানোর চেষ্টা করবো। আপাতত আছি আজাদ হিন্দ ধাবায়, এরপরে যাবো হিন্দুস্তান ধাবায়। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি হিন্দুস্তান ধাবাতে। প্রতি বছরের না এবারেও চলে এসেছি। আমার জান প্রাণ দিয়ে হলেও কিছু পরিমাণ আমি ভালো ভালো খেলা দেখাবো। একটা দাদা আগের বছর এসেছিল, এবারেও সেই দাদাটা এসেছে, তো ভালো ভালো স্ট্যান্ড দেখাবে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি খুব ভালো লাগবে। এবার ভালো ভালো স্ট্যান্ড দেখাবে, ঠিক আছে, হিন্দুস্তান ধাবাতে। তো চলো ভিতরে যাওয়া যাক, ঠিক আছে, বাই। ওইটা দেবে, ওইটা দেবে।
আরেকবার হবে। গাইস হিন্দুস্তান ধাবায় তো চলে এসেছি। তো হিন্দুস্তান ধাবার ইয়ে দেখতে পাচ্ছ, নাম নিশান। তো এখনো তো ভালো কিছু সেরকম আসেনি, ভালো কোনো খেলা তো আমি দেখাতে পারলাম না, দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তো যাই হোক, আর একটু দাঁড়াই দেখি ভালো কিছু কোনো খেলা হয় নাকি। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো গাইস দেখতে পাচ্ছ, আগের বছরেও দেখেছিলে। হ্যাঁ কেমন আছো? আগের বছরও তো এসেছিলে তাই না? সে ভিডিও করেছিল, চিনতে পারছো? সে জল কিনে দিয়েছিলাম। আজকে হবে তো কিছু? এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, 1-1.5 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে তোমার, মানে ওইখানে হচ্ছিল তখন আসিনি, ঠিক আছে? তারপরে এখন হবে তো? হবে হবে, একটা না অনেক দেখাবে। প্রথমে দাদা আমি বলছি, প্রথমে তোমার স্ট্যান্ডটা দেখাবে, লাভ মেরে নেবে, ঠিক আছে? এইখানে আমার ভিডিওটা দেখেছিলে? হ্যাঁ ভিডিওটা দেখেছিলে? ইউটিউব চ্যানেলে ছাড়া ছিল, এইবারেও ছাড়বো 2024 হিন্দুস্তান ধাবা, ঠিক আছে? প্রথমে স্ট্যান্ডটা দেখাবে, এইখানে আমরা সবাই দাঁড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো রয়েছে তো। তো গাইস এবার দেখতে পাবে সেই লেভেলের ধামাকা, ঠিক আছে? এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম। সাবাস! ও কি হলো, লেগে গেছে না পিছনে? কি হলো? তো গাইস প্রথম স্ট্যান্ডেই মোটামুটি পিছনে একটা লেগে গেছে। তো যাই হোক, ভালো ভালো কিছু খেলা এবার তুলে দেখাবো, ঠিক আছে? তো গাইস ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি এবার ভালো লাগবে। তো চলো খেলা দেখতে থাকো।
কেন আটকে যাচ্ছে কেন? অন্যভাবে কিছু দেখানো যেত না দাদা? সবাই দাঁড়িয়ে রয়েছে তোমার খেলা দেখার জন্য, প্রতি বছরই থাকি তো। একটু যা হোক করে ব্যবস্থা করো, সবাই দাঁড়িয়ে রয়েছে তোমার খেলা দেখার জন্য, কত ছেলেরা প্রতি বছর দেখি তো। তো গাইস দেখতে পাচ্ছ লেগে গেছে পিছনে। আরে খেলা দেখার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে তোমার। ঠিক আছে চলো একটু ব্রেক নেওয়া যাক, ঠিক আছে, এরপরে আবার চালু হবে। গাড়ির কন্ডিশন খারাপ, আর এইভাবে হবে না, ইয়ে লাগবে, আঠা থাকলে তো হতোই, স্যালো টেপ থাকলে তবু লাগানো যেত। তো আমাদের রিকোয়েস্টটা দাদা আবার শুরু করবে, যা হোক করে মোটামুটি কাজ চালানোর মতো হলো, তাই তো? এই লম্বা লম্বি করো না, এই লম্বা লম্বি করো না, এই দিক থেকে আসো না, ও এই দিক থেকে আসো না। ঠিক আছে, এইবার তো পুরো জায়গাটা হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ এইবার কিছু হবে, গাড়ির একটু প্রবলেমের কারণে যা হোক আমরা রিকোয়েস্ট করলাম, তো এবার খেলা কিছু দেখাবে। দেখো হাত ছেড়ে এবার স্ট্যান্ডটা দেবে, এবার স্ট্যান্ডটা। আবাস স্ট্যান্ড স্ট্যান্ড গাইস দেখতে থাকো, ধামাকা কিছু। ঠিক আছে চলো, জামটা মারো, জামটা মারো দাদা, একবার জামটা মারো, মানে সামনে দিয়ে একবার জামটা মারো, যেটা মারতে একবার জামটা মারো, একবার সামনে দিয়ে একবার খালি। এ বাবা, যেটা দেখছিলাম। গাইস দেখতে থাকো, দেখি দাদাকে আরেকবার রিকোয়েস্ট করে কি বলে। ঘুরবে।
জয় ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সাবাস। গাইস, তোমাদের সবসময় তো আমি সুপার বাইক দেখাই Azad Hind dhaba, Hindustan ধাবায়, ঠিক আছে? তো একটা চার চাকা গাড়ি এসছে, একটু আলাদা লুকে, আলাদা মডেলের, তো আমি দেখাচ্ছি। এটা কি গাড়ি হয়তো আমি জানি না, কিন্তু মডেলটা ভাই সেরা, খতরনাক, ঠিক আছে? দেখতে পাচ্ছ, গাড়িটার নাম হয়তো আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো প্লিজ, কমেন্ট করে জানিও। বল এই গাড়িটার নাম কি বল? এই সাইডে কর, এই সাইডে কর, এই সাইডে কর, এই সাইডে কর। নাম কি?
জানি না, BMW গাড়ি আর মডেল
BMW। দেখো হাইট কিন্তু বেশি নেই গাড়ির, অনেকটাই আমরা মানে তার থেকেও বেশি দাম, প্রচুর দাম, ঠিক আছে? তো কি বলবো, সুপার বাইক দেখিয়েছি তোমাদের, সুপার চার চাকাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো গাইস ফাইনালি আমরা হিন্দুস্তান ধাবা থেকেও বেরিয়ে যাচ্ছি। তো কি বলবো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ঠিক আছে, আমার যতটা পেরেছি আমি ততটা আমার দিক দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share, subscribe. Surjo ভাইকে একটু সাপোর্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। 2025-এ বেঁচে থাকলে আবার দেখা হবে। তো গাইস বেরিয়ে যাচ্ছি, টাটা, বাই বাই, জয় হিন্দ।